কি অবস্থা সবার? তো তোমাদের English সেকেন্ড পেপার পরীক্ষা, ওটার জন্য ট্যাগ কোয়েশ্চেনের উপর একটা রিভিশন ক্লাস নিচ্ছি। যারা আগে tagquestion করছো বা করো নাই, তাদেরও মনে হয় একটু উপকার হবে যদি এখানে শর্টকাটগুলো একটু দেখো। তো শুরু করি, কেমন? প্রথম আমাদের জানতে হবে যে বেসিক tagquestion করার সময় সেটা হচ্ছে অক্সিলারি ভার্বের সাথে কিভাবে নট বসে আর সাবজেক্ট থেকে আমরা সাবজেক্টকে কীভাবে প্রোনাউন বানাতে পারি। দেখো, ইজের সাথে যদি আমরা নট বসাই তাহলে কী হবে? ইজেন্ট হবে। আর এর সাথে আরেন্ট, ওয়াজের সাথে ওয়াজেন্ট, ওয়ারের সাথে ওয়ারেন্ট, শুডের সাথে হচ্ছে নট বসলে শুডন্ট, উডের সাথে উডেন্ট, কুডের সাথে নট বসলে কুডেন্ট হয়। কয়েকটা ব্যতিক্রম আছে, তোমরা যদি ডানে দেখো, শেলের সাথে যদি নট বসে সেক্ষেত্রে কী হবে? শান্ট। উইলের সাথে নট বসলে ওন্ট, আর ক্যানের সাথে নট বসলে কান্ট। এম এর সাথে নট বসলে তোমরা হয় এইন্ট দিবা অথবা আরেন্ট দিবা, ঠিক আছে? এগুলো তোমরা জানো আশা করি। এরপর সাবজেক্টকে কীভাবে প্রোনাউন বানাবো। সাবজেক্ট যদি কোনো ছেলের নাম হয়, ধরো অমিত থাকলো, রহিম থাকলো, মাহিম থাকলো, জয় থাকলো, সেক্ষেত্রে প্রোনাউন কি বসাবো? হি বসাবো, ঠিক আছে? যদি কোনো মেয়ে হয় সেক্ষেত্রে কি বসাবো? প্রোনাউন she বসাবো। যদি অনেকজন হয়, ধরো পিপল অথবা বয়েজ, গার্লস, অনেকজন, সেক্ষেত্রে প্রোনাউন কি বসাবো? দে বসাবো। আর যদি কোনো একটা বস্তু হয় অথবা কোনো প্রাণী হয় যারা কথা বলতে পারে না এরকম প্রাণী, সেক্ষেত্রে আমরা কি বসাবো? ইট বসাবো, ঠিক আছে? ছেলে হলে হি, মেয়ে হলে শি, অনেকজনের প্রোনাউন হবে দে, আর বস্তু হলে কি হবে? ইট হবে। এখন আসো ট্যাগ কোয়েশ্চেনের যে কমন রুল সেটা হচ্ছে কি, tagquestion আসলে কি? একটা সেন্টেন্সের শেষে আমরা ছোট একটা প্রশ্ন জুড়ে দিব, সেটা হচ্ছে tagquestion. ট্যাগ কোয়েশ্চেনের যে কমন রুল সেটা হচ্ছে কি, অক্সিলারি ভার্বের সাথে নট বসাবো আর সাবজেক্টের প্রোনাউন করব এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন দিব। এটা হচ্ছে tagquestion, তোমরা জানো। তো অক্সিলারি ভার্ব তো তোমরা চিনো, একটু আগে যেগুলো দেখলাম, am, is, are, was, were, shall, can, could, may, might, এগুলা। এখন এখানে একটা উদাহরণ আছে, তোমরা যদি দেখো, রহিম is fine, এখানে অক্সিলারি ভার্বটা কি? ইজ। ইজের সাথে আমরা কি বসাবো? নট বসাবো, ইজেন্ট। আর রহিম যেহেতু ছেলে, এই জন্য কি হয়েছে? এটা pronoun he, isn't he.
তো এগুলো কয়েকটা বেসিক tagquestions উদাহরণ, যেমন you are my best friend, এখানে অক্সিলারি ভার্বকে আর আরএন্ট হয়েছে, নট বসছে, আর সাবজেক্টের প্রোনাউন you কিন্তু নিজে প্রোনাউন, হ্যাঁ, এই জন্য সাবজেক্ট যদি কোনো <clears throat> pronoun দিয়ে থাকে আগে থেকে, সেক্ষেত্রে ওটা বসাই দিব, প্রোনাউন আর করার দরকার নেই। তারপর হচ্ছে she is a doctor, isn't she? They are in the classroom, aren't they? He is a good boy, isn't he? We are brothers, aren't we? এখানে পাঁচটা উদাহরণ দিছি, পাঁচটাতেই সাবজেক্ট প্রোনাউনে আছে, কেমন? এই জন্য আলাদা করে আর প্রোনাউন করা লাগে নাই আমাদের। এগুলো তোমরা পারবা। It is very cold today, isn't it? He can run fast, can't he? She will, will আছে, কি হবে? Won't, won't she? We should, should not we? You must, must not we, sorry, you must, must not you. আচ্ছা, তো পিডিএফ ফাইলটা দেওয়া থাকবে, তোমরা এগুলো প্র্যাকটিস করবে এখান থেকে। এরপর কিছু কিছু ক্ষেত্রে নট বসে না। আমরা যে একটু আগে শিখলাম tagquestions করার রুল, অক্সিলারি ভার্বের সাথে নট বসাতে হয়, সাবজেক্টের প্রোনাউন বসাতে হয়, তারপর শেষে প্রশ্নবোধক চিহ্ন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নট বসবে না। কখন নট বসবে না? ধরো যদি সেন্টেন্সে আগে থেকেই নট থাকে, অথবা নটের মতো মানে না বোঝায় এরকম কোনো শব্দ থাকে, যেমন never, no, nothing, hardly, scarcely, rarely, seldom, little, few, এই সবগুলো ওয়ার্ড হচ্ছে না বোঝায়, কেমন? তো এগুলো থাকলে আমরা are not বসাবো না। যেমন এখানে উদাহরণগুলো দেখো, she is not a teacher, কি হওয়ার কথা ছিল? ইজেন্ট she, but এখানে আগে থেকে যেহেতু নট আছে, is she হয়েছে প্রথমটাতে, কেমন? He is not a good boy, is he? They are not coming to the event, are they? He does not play the guitar, does he? We should not leave now, কি হওয়ার কথা ছিল? শুডন্ট we, ঠিক না? কিন্তু নট হয় নাই। কেন হয় নাই? অলরেডি not আছে। তারপর এখানে দেখো এক number, she scarcely finish the work, he hardly ever goes out on weekends. তিন নাম্বারটা দেখো, there is little chance of rain today, কি হওয়ার কথা ছিল? ইজেন্ট দেয়ার, কিন্তু নট হয় নাই কেন? ওই লিটল শব্দটা আছে এই জন্য। আচ্ছা, এরপর tag question do, did, does type যেটা, সেটা করবো। Do, did, does কখন হয়? যখন কোন একটা সেন্টেন্সে তুমি দেখবা যে অক্সিলারি ভার্বে নাই, অক্সিলারি ভার্ব কি কি? Am, is, are, was, were, shall, এগুলো যদি না থাকে তাহলে আমরা নট কার সাথে বসাবো? তখন আমরা তিনটা অক্সিলারি ভার্ব থার্ম নিব, সেগুলো হচ্ছে কি do, did, does. Do কখন হবে? নর্মাল ভার্ব থাকলে ডু হবে, ভার্বের সাথে যদি এস বা ইএস থাকে তখন ডাজ হয়, আর ভার্বটা যদি পাস্ট ফর্মে থাকে সেক্ষেত্রে কি হয়?
ডিড হয়। যেমন এখানে এক নম্বর দেখো যে he eats rice, এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে? এম is আর ওয়াজ নাই। তো আমরা কি করবো, এখানে ভার্বের সাথে যেহেতু এস আছে এই জন্য কি বসেছি? Doesn't he. I eat rice, normal verb, এই জন্য don't I, কোনো অক্সিলারি ভার্ব নাই, এই জন্য আমরা ডু ধার নিছি। আর ডুই কেন নিছি? কারণ এখানে ভার্বের সাথে এস বাই এস নাই। যদি এখানে ইট থাকতো, অতীতে থাকতো দুই নম্বরে, সেক্ষেত্রে আমরা ডিড দিতাম। She plays tennis, ভার্বের সাথে এস আছে এই জন্য ডাজন্ট হয়েছে। কেমন? তো বাকিগুলো তোমরা পিডিএফ ফাইল থেকে পড়ে নিবা। কেন কয়েকটা প্র্যাকটিস আছে, ওগুলা ট্রাই করবা। এবার আসো will you type. যখন কোন একটা প্রশ্নে ইম্পারেটিভ সেন্টেন্স দেওয়া থাকবে, ইম্পারেটিভ সেন্টেন্স মানে হচ্ছে আদেশ, উপদেশ, অনুরোধ। যেমন গো নাও, এখন যাও, শাট আপ, চুপ করো, ওপেন the door, দরজাটি খোলো, সেগুলো হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। এরকম সেন্টেন্স থাকলে আমরা চোখ বন্ধ করে will you বসাই দিব। কেমন? tagquestion কী হবে? Will you, প্রশ্নবোধক চিহ্ন। তো ইম্পারেটিভ সেন্টেন্স চিনবো কীভাবে? দেখো, বাক্যের শুরুতে যদি ভার্ব থাকে, বাক্যের শুরুতে নর্মাল কি থাকে? সাবজেক্ট থাকে, he, she, he, Rahim, Karim. কিন্তু এগুলো না থেকে যদি ভার্ব থাকে, go, come, sleep, eat, dance, sing, এগুলো যদি থাকে বুঝে নেবে এটা ইম্পারেটিভ সেন্টেন্স। অথবা বাক্যের শুরুতে যদি লেট থাকে, let him go, let me come, let them play, এগুলো যদি থাকে তাহলে বুঝে নেবে সেটা ইম্পারেটিভ সেন্টেন্স, এবং সেটা শেষে তুমি কি বসিয়ে দেবে? Will you. তাহলে ট্রিক কি? বাক্যের শুরুতে যদি ভার্ব থাকে অথবা লেট থাকে তাহলে সেটার আনসার তুমি will you বসে দিবা। ঠিক আছে? তার মানে এখানে দেখো প্রথমটা গো দেয়ার, বাক্যের শুরুতে কি আছে? ভার্ব আছে, গো, এই জন্য will you. Help me, বাক্যের শুরুতে কি আছে? ভার্ব, হেল্প মি, আমাকে সাহায্য করো, ইম্পারেটিভ সেন্টেন্স, বাক্যের শুরুতে ভার্ব আছে, will you. Close the door, দরজাটি বন্ধ করো, আদেশ, will you. Sit down, sit বসা, বাক্যের শুরুতে কোনো নাম নাই, বসা আছে, সিট ভার্ব, এই জন্য will you. Same come here, turn off the light, তারপর হচ্ছে let him listen to me, বাক্যের শুরুতে লেট আছে, will you. Let them, will you. Let him pass me the salt, will you. ঠিক আছে? এরপর শেল we type, কিন্তু দেখো লেট না থেকে যদি লেটস থাকে, একটা হচ্ছে লেট, শুধু লেট, আর একটা হচ্ছে let's. Let's মানে হচ্ছে let us, অনেক সময় লেট আসও লিখতে পারে, let us বা লেটস যদি থাকে সেক্ষেত্রে আমরা শেল we বসাবো। কি বসাবো? Shall we. যেমন আমরা যদি দেখি ব্রাশ নিলে ভালো হতো, টুলস, দাঁড়াও, ওকে, আমরা যদি দেখি এখানে শেল we যে থাকলে কি, শেল we কখন বসে? যখন লেটস থাকে। আমরা যদি দেখি এই জায়গায় দেখবা যে লেটস আছে বাক্যের শুরুতে, এই জন্য কি হয়েছে? Shall we, let's, shall we. তোমার কিছু দেখার দরকার নেই, let's, shall. অনেক সময় এভাবে থাকতে পারে, লেটস না থেকে এভাবে থাকতে পারে, let us, let us দিয়ে দিতে পারে, লেট আসকেই সংক্ষেপে লেটস লেখে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমরা কি দিবা? শেল we দিবা, ওকে? আচ্ছা, তো এগুলার শুরুতে দেখো এগুলার মধ্যে যেহেতু লেটস আছে, এই যে লেটস আছে, এই যে লেট আছে, লেটস আছে, তো শেল we হবে, লেটস আছে, শেল we হবে, লেটস আছে, কি হবে আনসার? Shall we. তো এই কয়েকটাই রুল, তোমরা এগুলা যদি পড়ে যাও ট্যাগ কোয়েশ্চেনে মোটামুটি 5টা কমন পাবা। আর একটু ব্যতিক্রমী কয়েকটা আসে, যেমন আমি বলি, যারা একদম 5-এ 5 পেতে যাও তাদের জন্য তোমরা খেয়াল রাখবা। ধরো এটার কথা বলো, এখানে নট বসে না কখন বললাম? Hardly, scarcely, rarely, seldom, little, few, এগুলো যদি থাকে নট বসে না। তবে কোনো বাক্যে যদি এরকম থাকে লিটল না থেকে এ লিটল আছে, তখন কিন্তু নট বসবে, আর ফিউ না থেকে এ ফিউ আছে তখন কিন্তু নট বসে, কেমন? লিটল না থেকে এ লিটল আর ফিউ না থেকে যদি এ ফিউ থাকে তখন কিন্তু নট বসে। এগুলো একটু খেয়াল রাখবা। এই দুইটা, খালি এই দুইটার ক্ষেত্রে লিটল থাকলে নট বসবে না, ফিউ থাকলে নট বসবে না, তবে এই লিটল আর এ ফিউ থাকলে নট বসবে, ঠিক আছে? ওকে, এরপর এটাই, এগুলা তোমরা দেখে যাবা, পিডিএফ ফাইলটা আমি দিয়ে দিব। তো এগুলো দেখে গেলে মোটামুটি 5টার মধ্যে অন্তত 4টা করতে পারো, বা শেষে কয়েকটা বোর্ড দেয়া আছে এখানে, এগুলো প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? Thank you.